নমস্কার বন্ধুগণ, পূর্বে আমি আপনাদের শ্রীমদ্ভগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের 27টি শ্লোক বিশ্লেষণ করেছিলাম। সেই 27 নম্বর শ্লোক বিশ্লেষণ করতে গিয়ে আমি বলেছিলাম যে অর্জুন নিজেরই আত্মীয়গণকে যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখে অতিশয় দুঃখ করতে করতে শ্রীকৃষ্ণকে এই বাক্য বলিলেন। কি বলিলেন সেটা আমরা আজ 28 নম্বর শ্লোক বিশ্লেষণ করে জানতে পারব। তো শুরু করা যাক। অর্জুন উবাচ, দৃষ্টিমান স্বজনান কৃষ্ণ যুযুৎসুন সমবস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আত্মীয়বর্গকে যুদ্ধার্থে অবস্থিত দেখিয়া আমার অঙ্গ প্রত্যঙ্গাদি অবসন্ন, মুখ শুষ্ক হইতেছে। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং সংস্রতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে। আমার শরীর কম্পিত ও রোমাঞ্চিত হইতেছে, আমার হস্ত হইতে গান্ডীব ধনু খসিয়া পড়িতেছে, চর্ম যেন দগ্ধ হইতেছে। ন চ শক্নোম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনো নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কেশব, আমি আর স্থির থাকিতে পারিতেছি না, আমার মন যেন ঘূর্ণিত হইতেছে এবং আমি অমঙ্গল সূচক লক্ষণসমূহ দেখিতেছি। ন চ শ্রেয়ো হনু পশ্যামি হত্যা স্বজন মা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়গণকে হত্যা করিলে মঙ্গল হইবে ইহা অনুভব করিতেছি না। আমি যুদ্ধে জয়লাভ চাহি না, রাজ্য ও সুখ ভোগও কামনা করি না। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা শেষামর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ। ত ইমেহ বস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্যা পিতর পুত্রাস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যাল্লা সমবস্তিন স্তথা।
হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন? আর সুখ ভোগে বা জীবন ধারণেরই বা কি প্রয়োজন? কারণ যাহাদের নিমিত্ত রাজ্য ভোগ ও সুখাদি আমাদের অভিলষিত, সেই আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ ও স্বজনগণই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করিয়া যুদ্ধার্থে উপস্থিত হইয়াছেন। এখানে অর্জুন বলতে চাইছেন যে যাদের সঙ্গে আমরা যুদ্ধ করতে নেমেছি তারাই তো সমস্ত সুখ ত্যাগ করে যুদ্ধার্থে অবস্থিত হয়েছে, তাহলে কিসের জন্য আমরা যুদ্ধ করছি? এখানে তো আমরা মারাও যেতে পারি, না থাকতেও পারি, সুখ ভোগ করে কি হবে? এটাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলতে চাইছেন। তো বন্ধুরা, এতটাই থাক, পরের শ্লোকগুলো আমরা অন্যদিন আলোচনা করব। তো পরের শ্লোক জানার জন্য আমার চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।